হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। রান্নার রেসিপি বাই শারমিন, আমি শারমিন আপনাদের মাঝে নিয়ে আসলাম মোরগ মশলা বা আস্ত মুরগির রোস্ট রান্না। আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের কাছে ভালো লাগবে। তৈরি করে নিচ্ছি আস্ত মুরগির রোস্ট। বাসায় কোনো বিশেষ অকেশন বা কোনো স্পেশাল পার্সনের জন্য এমন একটা আইটেম রাখাই যায়। তো চলুন দেখা যায় কী কী লাগছে। প্রথমে আমি আস্ত একটা চিকেন ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এটার মধ্যে আমি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ মাখিয়ে কিছুক্ষণ রেখে দিয়েছিলাম। তারপর চুলায় একটা প্যান বসিয়ে তেল গরম করে নিলাম। তারপরে দিয়ে দিলাম আমি চিকেন। চিকেনটা দিয়ে আমি ভালোভাবে চিকেনটা ভেজে তুলে নিলাম। তো এখন আমি একই প্যানের মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ। পেঁয়াজ কুচোটা দিয়ে আমি এটাকে পেঁয়াজটা ভালোভাবে ভেজে নিব। পেঁয়াজটা ভাজা হলে আমি এর মধ্যে দিয়ে দিব আদা রসুন বাটা এক চামচ, মরিচের গুঁড়া এক চামচ, হলুদের গুঁড়া হাফ চামচ, লবণ পরিমাণ মতো। এগুলো দিয়ে আমি কষিয়ে নিচ্ছি। এর মধ্যে দিয়ে দিলাম আমি ধনিয়া গুঁড়া। এখন আমি মশলাটাকে অল্প একটু পানি দিয়ে ভালোভাবে কষিয়ে নিব। এরপর আমি দিয়ে দিচ্ছি এখানে জিরা বাটা, কাঁচা জিরা বাটা আর দারচিনি, এলাচ, তেজপাতা। এখন আমি মশলাটা ভালোভাবে কষিয়ে নেব। মশলাটা যত ভালোভাবে কষানো হবে তত এই মশলা থেকে কাঁচা গন্ধটা চলে যাবে এবং স্বাদ অনেক ভালো হবে। তাই ভালোভাবে কষিয়ে নিতে হবে মশলাটা। তেল ভেসে আসার আগ পর্যন্ত আমি মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিব। এরপর আমি এর মধ্যে দিয়ে দেব পানি। পানিটা যখন ফুটে উঠবে তখন আমি এর মধ্যে দিয়ে দেব চিকেন। আস্ত চিকেনটা দিয়ে দেব। দিয়ে কিছুক্ষণ নেড়েচেড়ে চিকেনটাকে মশলার সাথে ভালোভাবে কষিয়ে নিব। চিকেনটা দিয়ে আমি চিকেনটার গায়ে সমস্ত মশলাগুলো মাখিয়ে দিব। আপনারা কে কোথা থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি আপনাদের সবার কমেন্টের উত্তর দিব, কারণ আপনাদের কমেন্ট পড়তে আমার অনেক ভালো লাগে। এই রকম সহজ আর মজার মজার রেসিপি পাওয়ার জন্য Sharmin Akter পেজটিকে অবশ্যই ফলো করবেন। ভিডিওটি যদি আপনার কাছে ভালো লাগে তবে লাইক কমেন্ট করে অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর এরকম মজার মজার খাবার ঘরে তৈরি করে খাবেন। আর কেউ যদি এই রেসিপিটা ট্রাই করে থাকেন তবে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন যে আপনাদের কাছে কেমন লেগেছিল। খুবই সহজ আর খুবই মজার একটা রেসিপি। আমি সবসময় চেষ্টা করি আপনাদের সাথে রেসিপিগুলো খুব সহজভাবে শেয়ার করার জন্য, যাতে করে আপনারা যারা নতুন রাঁধুনি আছেন খুব সহজেই আমার রেসিপিগুলো ফলো করে আপনারা বাসায় রান্না করতে পারবেন। আমার চিকেনটা কষানো হয়ে গিয়েছে খুব ভালোভাবে। এখন আমি এর মধ্যে দিয়ে দেব পানি। সিদ্ধ হওয়ার জন্য পানি, এই পানিটা দিয়ে কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব এবং পানিটা একদম শুকিয়ে তেলটা ভেসে উঠে আসার আগ পর্যন্ত আমি এটাকে রান্না করে নিব। তো এ পর্যায়ে আপনারা চিকেনটাকে ভালোভাবে নেড়ে চেড়ে দিবেন।
এখন পাঁচ থেকে সাত মিনিট এটাকে রান্না করে নিলেই হয়ে যাবে আমাদের আস্ত চিকেন রান্না। তো এই পর্যায়ে আমি ঢাকনাটা তুলে নেব এবং একটু নেড়েই আমি এর মধ্যে দিয়ে দেব প্যাকেট মশলা, রোস্টের মশলা, প্যাকেট মশলাটা দিয়ে দিব এবং দিয়ে দিব জিরা ভাজা গুঁড়ো। চিকেনটা যখন হয়ে আসবে তখন এটা দিয়ে কিছুক্ষণ নেড়েই ঢাকনা দিয়ে ঢেকে দিলেই তৈরি হয়ে যাবে আমাদের আস্ত চিকেন রান্না। আজকে আমার এই ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আপনাদের সাথে দেখা হবে আগামী ভিডিওতে। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। যে যেখান থেকে দেখছেন সবাইকে অনেক অনেক ভালোবাসা, সবাই আমার জন্য দোয়া করবেন। এই যে দেখেন রান্নার কালারটা দেখেই বোঝা যাচ্ছে যে রান্নাটা কত মজা হয়েছে, কারণ রান্নার কালারটা মাশাআল্লাহ অনেক সুন্দর আসছে। তো এখন গরম গরম ভাত দিয়ে খাওয়ার পালা। আমার ভাই ও বোনেরা, আপনারা যারা এই রান্নাটা খেতে চান কিন্তু রান্না করতে পারেন না, তো মেনশন করতে পারেন যার হাতে এই রান্নাটা খেতে চান তাদের সাথে এই ভিডিওটি শেয়ার করতে পারেন।